হরিপুর গ্রাম, নাম তার মালেক। সবাই তাকে কিস্তি মালেক নামেই চিনে থাকে। তার কাজ হলো প্রতিদিন সকালে উঠে একটা বড়শি নিয়ে সে নদীর পাড়ে যায় এবং সেখান থেকে সে মাছ ধরে বড়শি দিয়ে, এবং সে প্রতিদিনের মতো আজকেও সে সেই পুকুরে এসেছে মাছ ধরতে এবং সেখানে এসে সে দাঁড়িয়ে বলতে লাগে, প্রতিদিন এভাবে মাছ ধরতে আর ভাল লাগে না, কবে যে এই কিস্তির প্যারা শেষ হবে সেটাও জানি না, কি যে করব, এক যন্ত্রণার মধ্যে পড়ে গেলাম। আজকে আমার যেভাবেই হোক অনেকগুলা মাছ লাগবে। সে এ কথা বলে কিছুক্ষণ পরে সে একটি বড়শিটাকে সে নদীতে ফেললো। তারপর কিছুক্ষণ পরে সে একটি মাছ ধরতে পারলো এবং তার পাশাপাশি সে আরেকটি মাছ ধরে নিয়ে আসলো। সে খুশি হয়ে দুটি মাছ নিয়ে সে বাড়ি চলে যায় এবং যেতে যেতে বলতে লাগে যে যদি কালকে থেকে আমি আর মাছ ধরতে আসবো না, কারণ এভাবে প্রতিদিন আমি ক্লান্ত হয়ে গেছি, আর পারতেছি না সংসার। এই নাও গিন্নি, আজকে এই মাছটুকু নিয়ে এসেছি, আর তা দিয়ে আজকে কোনো রকমভাবে দিন চালিয়ে নাও। কিন্তু তারপর তার বউ রেগে গিয়ে বলল, তোর সংসার আমি আর কোনোদিনই। কি কি তরকারি নিয়ে বেরিয়েছো বুঝি? আজকে তোমার তরকারি কিন্তু এতটাও ভালো না, পানি দিয়ে তুমি সারাক্ষণ শুধু তরকারি ভিজিয়ে রাখো, তোমার তরকারি নিয়ে খেলে আমাদের অসুখ হয় যে। কি বলেছ যে তোমাদের তরকারিতে খুব ভালো হয়েছে। তারপরে সে এই জায়গা থেকে সরে অন্য গ্রামে চলে যায় সে তরকারি বিক্রি করতে। কিন্তু কেউ সেদিন তার তরকারি রাখলোই না। সবাই ডাকতে লাগলো, তরকারি তরকারি। বলছি মালিক, তুমি এসেছো আমার কাছে টাকার জন্য, ঠিক আছে আমি মেনে নিলাম, কিন্তু আমার সংসারে যে টানাপোড়া পড়েছে সেটা কিভাবে হয়? তোমাকে এখন টাকা আমি দিতে পারবো না। দেখ মালিক, তুই টাকার জন্য পাগল হয়ে গেছিস। হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি, এখন আমি কি করব? মালিক এ কথা বলতে লাগে তার চাচার সাথে। সে চাচাকে এভাবে অনেক কিছু বলতে লাগে। চাচা রাগ হয়ে বলল যে তোকে আমি কোনোদিন টাকা দেব না এবং তুই কখনো পাবিও না। তার বউ সেখানে রাগ করে সেখান থেকে চলে যায় এবং তার বউ তার সাথে ঝগড়া লাগে এবং সেখানে এ হচ্ছে মালিকের ছোট ভাই কিশোর, তার বউ এবং সে এই বাড়িতে থাকে, পুরান বাড়িতে। এবং তার বউ বলতে লাগে, তুমি যদি তোমার ভাইকে কোনো টাকা দিয়েছো তাহলে আমি তোমাকে এই বাড়ি থেকে বের করে দেব। কিন্তু মালিকের ভাই কিশোর বলতে লাগে যে আমার টাকা আমি আমার ভাইকে দেব নাকি তোর বাপেকে দেব? সেই কথা নিয়ে মালিক এবং দেখো কাকা, তুমির সাথে আমার কোনো কথা নাই, তুমি দেখো এমনিতেই আমার মাথা গরম হয়ে আছে, তুমি যদি বেশি তেরা বেড়া কথা বলো না তাহলে তোমার এই রাস্তা দিয়ে আসা বন্ধ করে দেব। দেখ মালিক, তুই কিন্তু আমার সাথে বাড়াবাড়ি করতেছিস, এটা কিন্তু কখনো ঠিক না। মালিক বলে যে কি তোর সাথে আমি বাড়াবাড়ি করতেছি, তুই আমাকে এখনো চিনিস নি, বেশি বাড়াবাড়ি করলে আমি তোকে এখানে কুপিয়ে কুপিয়ে হত্যা করব। সবাই আমাকে কসাই কিস্তি মালিক বলে আজকে তোকে খুন করে আমি কসাই মালিক হয়ে যাব। তারপরে সে তার বউর সাথে রাগ করে সে একটি গাছের নিচে গিয়ে।